প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জব ইনফো বাংলাদেশের নিয়মিত আয়োজন চাকরির খবরে। দেশের স্বনামধন্য বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। পদের সংখ্যা অনির্দিষ্ট। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞ ব্যাংকারদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা কথা বলা এবং লেখায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে। এমএস অফিসে ভালো দক্ষতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের তারিখ থেকে কমপক্ষে পাঁচ বছরের জন্য ব্যাংকে সেবা প্রদান নিশ্চিত করতে একটি জরিমানা বন্ড সম্পাদন করতে হবে। প্রার্থীর বয়স ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর এর মধ্যে থাকতে হবে। বেতন ও ভাতা পরীক্ষামূলক সময়ে সহকারী কর্মকর্তা ক্যাশ পদে মাসিক ছাব্বিশ হাজার টাকা বেতন পাবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায়। এখানে উল্লেখ্য যে যারা ইতিমধ্যে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের জন্য আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই। আবেদনের শেষ তারিখ ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ।